সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। শুরু করছি কয়েদিমু টেলিভিশনের সাপ্তাহিক আয়োজন Bangladesh কি বিচিত্র দেখাবো তার চিত্র। আমাদের আজকের বিষয় 70 গেল 80 গেল মাগার যৌবন গেল না। এদিকে আমাদের আজকে আমরা প্রোগ্রাম সাজিয়েছি একজনের বিয়ে নিয়ে। সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে রেলমন্ত্রী কিছুদিন আগে বিয়ে করছে এবং তার বিয়ে নিয়ে আমাদের আজকের অনুষ্ঠান। সুপ্রিয় দর্শক, আপনারা দেখেছেন Bangladesh এ প্রায় সবগুলো চ্যানেল তার বিয়ের গায়ে হলুদকে লাইভ করছে। আমরা কয়েকদিন টেলিভিশন চেষ্টা করছিলাম তার ভাসরঘরকে লাইভ করতে, কিন্তু উনি লজ্জায় দিলেন না। যাগুয়া সামনের দিকে আগুয়া, আমরা চলে যাচ্ছি আমাদের প্রোগ্রামের ভিতরে। শুরুতেই তার বিয়ে নিয়ে আমরা শুনব কিছু বিশিষ্টজনদের মতামত।
আসলে 70 বছরের ইঞ্জিনের সাথে নতুন বগি কিভাবে চলবে আমার বুঝে আসে না। তবে হ্যাঁ, যেহেতু ইঞ্জিনের সাথে বগি লেগেছে, ভালো চলুক, এটা আমরা সবাই চাই। তবে হ্যাঁ, পদ্মা সেতু কিন্তু হবেই। হ্যাঁ, না না, এখন ওই মাটি পরীক্ষা চলছে, পদ্মা সেতু হবে এবং সেই সেতুর উপর দিয়ে এই বগি এবং ট্রেন কিন্তু চলবে। এই নিয়ে রাজনীতি করার কিছু নেই।
আসলে মুজিব ভাই এই বয়সে বিয়ে করেছে, আপনি তো কয়দিন পরে ঠিকই মারা যাবেন, কিন্তু মেয়েটি কি করবে? সে তো জ্বলে পড়ে মরবে। যাই হোক, বিয়ে যেহেতু করেছেন, আপনাকে একটাই পরামর্শ দেব আইনজীবী হিসেবে, আপনার যদি কোনো সমস্যা হয় আপনাকে আমি একটাই পরামর্শ দেব, আপনি কলিকাতা হারবাল বা মাদ্রাজ হারবালের কাছে যাবেন। হ্যাঁ, না না, লাকি মলম তো আমি অন্য কাজে ব্যবহার করি, এটা এই কাজে না।
সাংবিধানিক এবং গণতান্ত্রিকভাবে একটি দেশের যে কোনো লোক 70 কি 80 এটা কোনো যায় আসে না, সে বিয়ে করতেই পারে। আমিও চেষ্টা করেছি সর্বসাফল্যভাবে। বিবাহ একটি গণতান্ত্রিক অধিকার, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই। রেলমন্ত্রী থাকা অবস্থায় আমিও চেষ্টা করেছি, কালো বিড়াল বের হয়ে আসছে, কিছু করার নেই।
প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন এই সরকার কি করেছে। বাল্য বিবাহ যেরকম অপরাধ, এই বৃদ্ধ বিবাহ কিন্তু একটি অপরাধ। এই সরকারের মন্ত্রী, কি যেন নাম, রেলমন্ত্রী, একটি অল্প বয়সী মেয়েকে বিবাহ করেছে। এখন এই মেয়েটির কি হবে? যাই হোক, আমরা ক্ষমতায় গেলে ওকে রিমান্ডে নিয়ে হাত পা বেঁধে দেখব ওর কত জোর হয়েছে। আমরা তীব্র নিন্দা জানাই। আগামী ঈদের পর তীব্র আন্দোলন হবে। হ্যাঁ হ্যাঁ, ঈদের পর কোন ঈদ সেটা জানিয়ে দেব।
সুপ্রিয় দর্শক, সবার কথা শুনে আমার একটা জিনিস মনে হচ্ছে। কবি বলেছিলেন, আমাদের দেশে হবে সেই ছেলে কবে যে 70 কিংবা 80 বছর বয়সে বিয়ে করতে যাবে। সবাইকে ধন্যবাদ। আবার দেখবেন আমাদের বিচিত্র অনুষ্ঠান Bangladesh কি বিচিত্র দেখাবো তার চিত্র। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।
কইয়া দিমু টেলিভিশন একটি দীর্ঘমেয়াদী অস্থায়ী চ্যানেল।